যে মানুষগুলি মারা যান তারাও এক সময় মায়ের পেটে ছিল, দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, শিশু ছিল, তাদের আকিকা হয়েছে, তাদের নাম রাখা হয়েছে, তাদের সুন্নতে খতনা হয়েছে, তারা বিবাহ শাদী করেছেন। এক সময় সে আয়নার সামনে যায় দেখছে তার চুল দাড়ি পাকি গেছে। আরেকদিন শুনতেছে মসজিদের মাইক থেকে অমুকের ছেলে অমুক মারা গেছে, তিনি আর দুনিয়াতে নাই। এটা হচ্ছে না হয়, এটা হচ্ছে না।
হচ্ছে।
আমার আর আপনার উচিত আমার জীবনের বরফ শেষ হওয়ার আগে, মসজিদ থেকে মাইকে আমার নাম ঘোষণার আগে, কবরস্থানের কবর খুদার আগে, আমি মহরম হওয়ার পূর্বে আমি যেন আমার এই মূল্যবান বরফের মতো এই হায়াতকে আমি যেন কাজে লাগাই,
সুবহানাল্লাহ।
আমি যেন আমার হায়াতটাকে কাজে লাগাইতে পারি। আপনাকে অর্থবিত্তর পিছনে আপনি দৌড়াবেন, আপনার হায়াত শেষ হবে। আর নাফল নামাজে থাকবেন, তাও আপনার হায়াত শেষ হবে। হালাল রিজিকের পিছনে ঘুরবেন, তাও আপনার হায়াত শেষ হবে। হারাম রিজিকের পথে ঘুরবেন, তাও আপনার হায়াত শেষ হবে। একদিন না একদিন আপনার মালিক আপনাকে কি করবেন? ডাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। ওয়ামা কানা লিনাফসিন, খেয়াল করেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কে বলতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন। কে বলতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি রবের হুকুম ছাড়া ওয়ামা কানা লিনাফসিন, কোন মানুষ আন তামুতা মৃত্যুবরণ করেন না, বিইজনিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া। ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহ, রবের হুকুম ছাড়া কোনো মানুষের মৃত্যু হয় না। কিতাবাম মুআজ্জালা, এটি নির্দিষ্ট একটা সময়। এখন দেখেন, যে মানুষটা স্ট্রোক করে মারা যায়, যে মানুষটা অ্যাক্সিডেন্ট করে মারা যায়, যে বাচ্চাটা পানিতে ডুবে মারা যায়, যে মাটা সন্তান প্রসবকালীন মারা যায়, এগুলি কার হুকুমে মারা যায়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। আমরা অনেকে ধারণা করি আল্লাহর হুকুমে শুধু মানুষ মৃত্যুবরণ করে। এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে অ্যাড করি, শুধু মানুষ মৃত্যুবরণ করে না, আল্লাহর হুকুমে মানুষ ওই স্থানে পৌঁছায় যে স্থানে সে কি করবেন, মৃত্যুবরণ করবেন। যদি কোনো মানুষ যদি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, সে মারা যাওয়ার পূর্বে এই গাড়ির সামনে যায় পৌঁছায়, আল্লাহ পৌঁছিয়ে দেন। কোনো শিশু যদি পানিতে মারা যায়, তার মৃত্যু স্থান পানিতে, এটি মালিক কিতাব মুআজ্জালা নির্ধারণ করে রেখেছেন। এটি হচ্ছে ঈমান। এটি হচ্ছে কি, আমি আপনি মনে করি মানুষটা স্ট্রোক করে মারা গেছে উচ্চ রক্তচাপে, স্ট্রোক করার পরে মানুষটা হাসপাতালে, মালিক শুধু আপনার মৃত্যুর কথা বলেন নাই, এখানে অনেকে ব্যাখ্যাটা এভাবে করেন না, শুধু আপনার মৃত্যুর বিষয়ে মালিক অবগত না, আপনার মৃত্যু কখন হবে, কোন সময় হবে, কোন স্থানে হবে, গাড়ির নিচে হবে না পুকুরের পানিতে ডুবে হবে, না সন্তান প্রসব করার সময় হবে, কোন অবস্থায় হবে, কোন হাওলাতে হবে, কি খানা খাওয়ার পরে হবে, সব কিছু কিতাব মুআজ্জালা মালিক নির্ধারণ করে রেখেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা ইমানটাকে এভাবে তৈরি করে নিতে হবে। ইমানটাকে কি করতে হবে? এভাবে তৈরি করতে হবে। আমি এটা বিশ্বাস করি না একজন মানুষ স্ট্রোক করে মারা যায়, তাহলে যে মানুষটা দশ বার স্ট্রোক করছে সে কিভাবে বাঁচিয়েছে? যদি পানিতে পড়ে যদি মারা যায়, এর নাতি পানিতে পড়ে বাসি পানি খাইছে, অবস্থা খারাপ, উনি মরল না কেন?
বাসো।
বাঁচতেছে। তার মানে পানিতে পড়েও মারা যায় না। মালিক যদি তার মৃত্যু পানিতে রাখেন, সে পানিতে মারা যাবে। অ্যাক্সিডেন্ট করার পরে যদি মারা যায়, একই গাড়িতে দশজন অ্যাক্সিডেন্ট করছেন, তাহলে ড্রাইভার বাঁচি গেছে, প্যাসেঞ্জার কিভাবে মারা গেল? মালিক এই গাড়ির মধ্যে আপনার আমার মৃত্যু রেখেছেন। সুবহানাল্লাহ। ওয়া মা কানা লিনাফসিন আন তামুতা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। এই ব্যাখ্যাটা এভাবে করা উচিত। আপনি কোন তরকারি দিয়ে খানা খাওয়ার পরে মারা যাবেন ওটাও মালিক নির্ধারণ করে রেখেছেন। শুধু মৃত্যু না, আপনার হায়াতের মধ্যে মালিক কয় কোটি বার নিঃশ্বাস নেবেন, এরপরে আপনার মৃত্যুবরণ হবে, ওটাও মালিক লিখে রেখেছেন।
সুবহানাল্লাহ।
আপনার শরীরের মাথার কতগুলি চুল পাকি যাবে, এরপরে আপনি মালিক মারা যাবেন, এটাও মালিক নির্ধারণ করে রেখেছেন।
সুবহানাল্লাহ।
আপনি ঘুমের ঘরে মারা যাবেন না উঠানে মারা যাবেন না কোথায় মারা যাবেন। একজন মানুষ মসজিদে এসেছে সালাত পড়তে, সেজদা অবস্থায় মারা গেছে। মালিক তার এই জায়নামাজ, এই সেজদা, এই স্থান, এইখানে মালিক আজরাইলকে পাঠিয়ে দিয়েছেন, এখানে তার মৃত্যু।
সুবহানাল্লাহ।
এই বিশ্বাসটা আমাদের কি করা উচিত? অনেকে আমরা বলি অকাল মৃত্যু, অনেকে আমরা কি বলি? অকাল মৃত্যু। অকাল মৃত্যু বলতে কিছু নাই, অকাল মৃত্যু বলতে কিছু নাই। আপনার মালিক হায়াত এতটুকু রাখছেন, আপনার হায়াত এতটুকু রাখছেন। আর আমরা যারা যুবক, গায়ে শক্তি আছে, আমাদের ধারণা হচ্ছে শুধু বৃদ্ধরা মারা যাবে। শুধু কারা মারা যাবে? বৃদ্ধরা মারা যাবে। এই জন্য আমরা যত ওয়াজ নসিহত সব বৃদ্ধদেরকে করি। সব কাকে করি? বৃদ্ধদেরকে করি। না, এটি কখন কে চলে যায় আল্লাহ তাআলা ভালো জানেন। এরপরে মালিক বলেছেন, এখান থেকে আরেকটা আয়াতের ব্যাখ্যা, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই যে আগের আয়াতে শুনছেন কিতাবা মুআজ্জালা, আগের আয়াতে যেটা শুনছেন কিতাব মুআজ্জালা, নির্দিষ্ট সময়। মালিক বলেন যখন নির্দিষ্ট সময় চলে আসে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই যদি মৃত্যু থেকে বাঁচার জন্য যত পন্দি করুক, যত কিছু আবিষ্কার করুক, কোনো আবিষ্কার, কোনো পন্দি কোনো কিছু তাকে রক্ষা করতে পারবে না। স্পষ্ট কোরআন আয়াত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনি যে অবস্থায় থাকেন, যেখানে থাকেন, লুকিয়ে থাকেন, গর্তের মধ্যে থাকেন, প্রাচীরের মধ্যে থাকেন, ওখানে মৃত্যু কি হয়ে যাবে? পৌঁছে যাবে। ওখানে মৃত্যু পৌঁছে যাবে। এটার জন্য প্রস্তুতি নেওয়া উচিত, ঠিক না? এটার জন্য কি করা উচিত? ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন পৌঁছে যাবে তখন আপনি আপনার এই পায়ের যে কদম আপনি রেখেছেন, আপনার যে বিছানা আপনি শুয়েছেন, আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানে আপনি আছেন, যে কর্মস্থলে আছেন, যে কন্ডিশনে আছেন, লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন, না আপনি এদিক লড়তে পারবেন, না আপনি ওদিক লড়তে পারবেন। মালিক আপনাকে এই সুযোগ, এই সময়টুকু কি করবেন না, দিবেন না। এই সুযোগ, এই সময়টুকু কি মালিক দিবেন না। ভাইরা, এটা খুব ভয়ঙ্কর বিষয় মৃত্যুটা, এটা খুব ভয়ঙ্কর বিষয়। এটি মৃত্যু মা থেকে তার সন্তানকে জুদা করে দেয়, মৃত্যু দুনিয়ায় থেকে তাকে জুদা করে দেয়, মৃত্যু পিতাকে পিতা থেকে তার সন্তানকে কেড়ে নেয়, এই ভয়ঙ্কর মৃত্যু থেকে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করা উচিত, আমাদের জীবনকে ওইভাবে সাজানো উচিত। দুনিয়ার যে ভোগ বিলাস, দুনিয়ার যে রং তামাশা, এগুলি আমাদেরকে মোহাচ্ছন্ন করে, আমাকেও করে, আকৃষ্ট করে। দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার ফুর্তি আনন্দ, যেহেতু শয়তান আছে, এগুলি সবাইকে কি করে? আকৃষ্ট করে। এর মধ্যে আপনাকে আমাকে এই বুঝার পরে আখিরাতের পথে একটু আমাদেরকে চলা উচিত। আখিরাতের পথে আমাদেরকে কি করা উচিত? শয়তান আমাদেরকে দিবে না, শয়তান আমাদেরকে আখিরাতের পথে চলার জন্য দিবে না, জোর করে চলতে হবে। আপনি যখন অসুস্থ হয়ে যান না, ঝড় আসে, তখন আপনার জিভ তিতা হয়ে যায়, আপনার কিছু খাইতে মন চায় না, আপনার মা আপনার বাপ জোর করে আপনাকে খাওয়ায় যেন স্বাস্থ্যটা ঠিক থাকে। আমি আপনি আখিরাতের পথে চলা এটা শয়তান চায় না। তো আমাকে কি করতে হবে? জোর করে দুই রাকাত সালাত পড়তে হবে, জোর করে মসজিদের দিকে আসতে হবে। আমাকে ভাবতে হবে আমার এটাই আসল কাজ, যদিও আমি শয়তানের মহাচ্ছন্নে পড়ে আমি দূরে আছি, জোর করে হলেও এই সমস্ত কাজগুলি আমাকে করতে হবে। একসময় আল্লাহ তাআলা মহব্বত সৃষ্টি করে দিবেন, একসময় আল্লাহ তাআলা কি করে দিবেন? মহব্বত, ভালোবাসা সৃষ্টি করে দিবেন। দেখবেন তখন আপনাকে সালাত ছাড়া ভালো লাগবে না, নামাজ ছাড়া ভালো লাগবে না, মৃত্যুর কথা স্মরণ আসবে। মৃত্যুর কথা আপনি তখন সাকসেস হবেন। আরেকটা জিনিস খেয়াল করেন, আপনি তখন সাকসেস হবেন যখন আপনার মৃত্যুর কথাটা স্মরণ আসবে। একবার, দুইবার, তিনবার, বা সপ্তাহে একবার, মাসে একবার, এরপরে দেখবেন যখন যে মাসে একবার সে পনেরো দিনে একবার আসবে, পনেরো দিনে যার আসে সপ্তাহে একবার আসবে, এমন একটা সময় আসবে দিনে একবার আসবে, এমন একটা সময় আসবে পাঁচ ওয়াক্ত সালাতের সময় পাঁচবার আসবে। ভয় আসবে, আর কখন মৃত্যু হয়ে যায়, কখন আমার জন্য এই মানুষ জানাজা তৈরি করে, আমার জন্য কবর তৈরি করে। এই চিন্তাভাবনা যদি আমাদের মধ্যে আসে, আলহামদুলিল্লাহ আমাদের থেকে পাপ অনেক দূরে চলে যাবে, আমাদের থেকে গুনার কাজগুলি কি অনেক দূরে চলে যাবে। আল্লাহ আমাদেরকে এই মৃত্যুকে স্মরণ করার তৌফিক দান করুন, মৃত্যুর ভয় মনের মধ্যে পয়দা করে দিক।